This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেশের স্বাস্থ্যক্ষেত্রে এই বিপ্লবে এবার সামিল হতে চলেছে আদানি গোষ্ঠী। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক সংস্থা মায়ো ক্লিনিকের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে তারা তৈরি করতে চলেছে আদানি হেলথ সিটি, যেখানে বিশ্বমানের চিকিৎসা সংক্রান্ত গবেষণা এবং কম খরচে চিকিৎসা ও শিক্ষার ব্যবস্থা করা হবে। সোমবার এই কথা ঘোষণা করেন আদানি গোষ্ঠীর চেয়ারম্যান গৌতম আদানি। ঘোষণা অনুযায়ী আদানি হেলথ সিটির প্রথম দুটি ক্যাম্পাস তৈরি হতে চলেছে আহমেদাবাদ ও মুম্বাইয়ে। সেখানে এক হাজার শয্যার মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল ও মেডিকেল কলেজ তৈরি করা হবে। এই ক্যাম্পাস দুটি তৈরি করতে প্রায় ছ হাজার কোটি টাকা অনুদান দেবে আদানি পরিবার। গৌতম আদানি তার ছেলের বিয়েতে মোট দশ হাজার কোটি টাকা বিভিন্ন সামাজিক খাতে অনুদান করবেন বলে ঘোষণা করেছিলেন। আর এই ছ হাজার কোটি টাকা সেই দশ হাজার কোটি টাকা অনুদানের মধ্যে থেকেই দেবে আদানি পরিবার। আদানি গোষ্ঠীর চেয়ারম্যান গৌতম আদানি গোটা দেশের শহরে শহরে এই ধরনের আরও আদানি হেলথ সিটির পরিকল্পনা করছেন বলে জানিয়েছে সংস্থা। মায়ো ক্লিনিকের সঙ্গে যৌথ উদ্যোগে আদানি হেলথ সিটি শুরু করতে পেরে গর্বিত। এখানে চিকিৎসা সংক্রান্ত বিশ্বমানের গবেষণা এবং কম খরচে চিকিৎসা ও শিক্ষার ব্যবস্থা করা হবে, এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেছেন তিনি। আদানি হেলথ সিটি তৈরিতে বিশ্বের বৃহত্তম non profit medical group Mayo Clinic চিকিৎসা ক্ষেত্রে প্রযুক্তিগত সহযোগিতা করবে। যে ক্যাম্পাস তৈরি হবে সেখানের হাসপাতাল ও মেডিকেল কলেজ বছরে দেড়শো জন এমবিবিএস ডাক্তার ও আশি জনেরও বেশি রেসিডেন্ট ডাক্তার নেবে। এছাড়াও সেখানে একাধিক উন্নত মানের গবেষণা সুবিধা ও চিকিৎসার সুব্যবস্থা থাকবে। আদানি হেলথ সিটির প্রথম লক্ষ্যই হল আর্থসামাজিক ব্যবস্থা না দেখে সব মানুষের সেবা করা, আগামী প্রজন্মের চিকিৎসকদের প্রশিক্ষণ দেওয়া, গবেষণা ও কৃত্রিম বুদ্ধিমত্তা ও বায়োমেডিক্যাল ইনফরমেটিক্সের উপর ফোকাস করা। Mayo Clinic পৃথিবীর যে দেশের থাকুক না কেন, তারা সেই দেশের চিকিৎসা ব্যবস্থা প্রদানকারী সংস্থাদের সঙ্গে তাদের চিকিৎসাগত দক্ষতা ভাগ করে নেয়। T V nine Bangla digital.